হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমাকে অনেকেই ফোন দেন যে মাহেন্দ্রা গাড়ির ভিডিও দেওয়ার জন্য। তো আজকে কিন্তু আপনার জন্য মাহেন্দ্রা গাড়ি নিয়ে আসছি। যারা অল্প বাজেটের মধ্যে মাহেন্দ্রা বোলেরো গাড়ি খুঁজতেছেন, আশা করি এই গাড়িটা আপনাদের হয়েও যেতে পারে। গাড়িটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই গাড়িটার বডি হচ্ছে 9 ফিট। আর গাড়িটার টায়ারগুলো দেখতে পারতেছেন, ডিফেন্সেল কিন্তু হেভি একটা ডিফেন্সেল, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2015 সাল এবং 2015 সালের রেজিস্ট্রেশন, কাগজপত্র সবগুলো আপডেট। তো আপনারা কিন্তু মালিকানাও করে নিতে পারবেন এই গাড়িটা। একদম টায়ারগুলো দেখেন, একদম সবগুলোই কিন্তু ফ্রেশ আছে। আর এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাঙ্গাইল জেলার ঘাটাইলে। তো ডেসক্রিপশনে এবং স্ক্রিনে গাড়িটার মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথাবার্তা বলে গাড়িটার আরও যদি আপনাদের কোনো বিস্তারিত তথ্য জানার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তো গাড়িটার ভেতরে ড্যাশবোর্ডটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা দেখতেই পারতেছেন গাড়িগুলো কিন্তু অনেক শক্তিশালী হয়ে থাকে, আপনারা জানেন 4 সিলিন্ডারের ইঞ্জিন। আপনারা যারা মাহেন্দ্রা গাড়ি চালান বা ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই জানেন। তো এই গাড়িটা দেখতে পারতেছেন, এসব গাড়ি বেশিরভাগ ক্ষেত্রে পাহাড়ি অঞ্চলে বেশি চলে, তো মাছের টিপ দেওয়ার জন্য তো এই গাড়িগুলো খুবই ভালো হয়। তো আপনারা গাড়িটা দেখতে পারেন। এবং গাড়িটার যদি আপনাদের ইঞ্জিনের যে বনাট সেটা যদি খুলে দেখায়, আপনারা একটু লক্ষ্য করেন ব্যাটারিটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর দেখেন ইঞ্জিন কন্ডিশনটা। তো গাড়িটা কিন্তু খুবই যত্ন সহকারে চালানো হয়, এক হাতে অনেক দিন যাবৎ চলছে। তো আপনারা চাইলে গাড়িটা নিতে পারেন। এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। আর হ্যাঁ, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পাওয়ার জন্য। ওভারঅল আপনারা যদি এই গাড়িটা দেখেন, আর এই গাড়িটার আমি দামের ব্যাপারে এখন কথাবার্তা বলবো। তো এই গাড়িটা কিন্তু খুবই কম দামের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটার দাম চা হচ্ছে মাত্র 3,95,000 টাকা। তো এটা অলমোস্ট ফিক্সড না, আপনারা এখানে হালকা কিছু দরদাম করে কিন্তু গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটার লোকেশন হচ্ছে টাঙ্গাইল ঘাটাইলে। তো ঘাটাইল উপজেলায় গাড়িটা আছে। আর গাড়িটার মডেলের হচ্ছে 2015 সাল এবং 2015 সালের রেজিস্ট্রেশন, কাগজপত্র সবগুলো আপডেট। জাস্ট নেবেন আর আপনারা চালাবেন। 18 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো দন্তান্ন, 18 সিরিয়ালের গাড়ি। তো আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। তো এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।